আমি এখন ফায়ার করার জন্য প্রস্তুত। আমাদের প্রজেক্টের নাম রেপটিকো the স্পাই রোবট. এটা একটা মিলিটারি বেস মাল্টিপারপাস রোবট, যা একই সঙ্গে রেস্কিউ, তদারকি, অ্যাকশন যাবতীয় একলা একটা মিলিটারি কাছে যেন মোর দ্যান এনাফ হয়ে যায়। সে একই সঙ্গে অ্যাকশন করতে পারে, রেস্কিউয়ের ক্ষেত্রে আর্মের দ্বারা রেস্কিউ করতে পারে, যে কোনো নজেল বা টানেল বা যে কোনো গর্ত থেকে বস্তুকে উঠাইতে পারে। আইপি সিক্সটি ক্যামেরার মাধ্যমে সর্বক্ষণিক তদারকি করতে পারি। আমাদের এখানে স্পাই রোবট আছে যা জ্যামিংয়ের জন্য সার্টেন একটা এরিয়াকে পুরো নেটওয়ার্ক সিস্টেমকে জ্যাম করে আমাদের নেটওয়ার্ককে কাজ করার জন্য এইটা আমাদের মিনি রোবটকে তৈরি করা হয়েছে। আর এটা হলো রেপটিকো দা বড় রোবট। এটা এটা আমরা অ্যাকশনের ক্ষেত্রে ইউজ করি, ল্যান্ডমাইন ডিটেকটিভ এসবের ক্ষেত্রে ইউজ করি। একটা এক্সপ্লোশন জাতীয় দ্রব্যাদি আমরা তোলা বা ওটাকে সেফটিভাবে রেস্কিউ করা, এটার কাজে ইউজ করতে পারি। এখানে আমাদের আর্ম রয়েছে, আর্মটা আমাদের বস্তুকে ওঠা নামার জন্য ইউজ করতে পারি। সে সাপোজ কোনো যদি গর্তে যদি কিছু পড়ে যায়, বস্তুকে যদি নামানোর জন্য ইউজ করো, এটা আর্মের কাজ। আর্ম বস্তুকে খুব সুন্দরভাবে ক্র্যাপ করতে পারে, যা যে কোনো গর্ত থেকে বস্তুকে উঠায় নিয়ে আসবে। এখানে আমার প্লাজমা ক্যানন আছে। প্লাজমা ক্যানন আমাদের গান পাউডারকে আগুন ধরাতে সাহায্য করে, যা ফায়ারিং করতে ইউজ করবো আমরা। আর এটা আইপি সিক্সটি হোমমেড ক্যামেরা। আমাদের gun three sixty three sixty degree X অ্যাঙ্গেলে রোটেট করতে পারে, ওয়াই অ্যাঙ্গেলে এইটি ডিগ্রি রোটেট করতে পারে। এটা আমাদের আইপি সিক্সটি ক্যামেরা, যা আমরা ক্যামেরা হিসেবে তদারকির কাজে ইউজ করি। আর এটা স্পিকার, স্পিকার দুইটা সংকেত প্রডিউস করে, একটা সাধারণ সংকেত আর একটা বিপদ সংকেত। সাধারণ সংকেত যদি আমরা কোনো বস্তুকে ক্যামেরার মাধ্যমে ডিফাইন করতে পারি যেখানে মৃতদেহ বা কিছু আছে, সেক্ষেত্রে আমরা সাধারণ সংকেত ইউজ করব, যেমন এরকম সাউন্ড আসবে। আরেকটা বিপদ সংকেত, যা যদি এক্সপ্লোশন আমরা ডিটেক্ট করি মেটাল ডিটেক্টরের মাধ্যমে, এক্সপ্লোশন ডিটেক্টরের মাধ্যমে, তাহলে আমরা বিপদ সংকেত পাঠাবো। সেই ক্ষেত্রে আমরা পরবর্তী ধাপ অবলম্বন করব। এইটা একটা কাজ গেল। আর এখানে রকার বগি সাসপেনশন ইউজ করেছে, the Mars rover চাকা থেকে ইন্সপায়ার। এটা যে কোনো সারফেসে ইজিলি ভাবে মুভ অন করতে পারে।
এটি হচ্ছে একটি স্পাই রোবট। এটির সাহায্যে আমরা এক কিলোমিটার এরিয়ার মধ্যে Bluetooth, WiFi, mobile network and পুলিশের যে ওয়াকি টকি থাকে সেগুলো সকল কিছু আমরা জ্যাম করে দিতে সক্ষম। যার ফলে হবে কি, যদি আমাদের কোনো শত্রুপক্ষ থেকে থাকে তাদের লোকেশন অ্যান্ড তারা কি কথোপকথন করতেছে তা আমরা খুব সহজে জেনে যাব এবং তাদের যে কমিউনিকেশন সিস্টেম রয়েছে সেটি পুরোটাই বিঘ্নিত হবে। এখন অনেকে বলতে পারে তাদের যদি নেটওয়ার্ক জ্যাম হয়ে যায় আমাদের সেনাবাহিনী বা পুলিশ তাহলে তারা কিভাবে ওয়াকি টকি ব্যবহার করবে এবং কমিউনিকেশন করবে। তো বিদেশ থেকে আমরা যে ওয়াকি টকিগুলো কিনি সেগুলো কিনলে হবে না, আমরা যেরকম আমাদের একটি নিজস্ব কমিউনিকেশন সিস্টেম ব্যবহার করেছি এই রোবটগুলোকে পরিচালনা করার জন্য, ঠিক একই সিস্টেমে আমাদের Bangladesh এ নিজেদের ওয়াকি টকি নির্মাণ করতে হবে।
কারণ কয়েকদিন আগে দেখা গিয়েছিল একটি দেশে পেজার বিস্ফোরণ। তো এরকম যে আমাদের দেশেও হবে না তা কিন্তু কেউ বলতে পারে না। এরকম ঘটনা যে কোনো দেশে ঘটতে পারে। যদি আমাদের Bangladesh এও সাপোজ কোনো বড় রাষ্ট্র যদি আক্রমণ করে দেয়, তাহলে আমাদের যতগুলো ওয়াকি টকি রয়েছে সেগুলো কিন্তু জ্যাম করে দিবে এবং আমাদের তথ্য চুরি করতে পারবে। সেটি যেন না করতে পারে সেই জন্য আমাদের নিজস্ব কমিউনিকেশন সিস্টেম ব্যবহার করতে হবে এবং আমাদের দেশকে আরও উন্নত করতে হবে।
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।